বিশ্বের সামরিক শক্তিধর দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, যুক্তরাজ্য, ফ্রান্স, উত্তর কোরিয়া, তুরস্ক, ইসরায়েল। সামরিক শক্তিধর দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কত? আসলে কি বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ ভারত, মায়ানমার থেকে এগিয়ে আছে কিনা তা নিয়েও বাংলাদেশের মানুষের মনে অনেক প্রশ্ন। সাম্প্রতিক GlobalFirepower.com একটি তালিকা প্রকাশ করে। সেখানে ১৪৫টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ৩৫তম স্থানে, যা গত বছর ছিল ৪০তম। এই প্রতিষ্ঠানটি ২০০৬ সাল থেকে সামরিক শক্তিমত্তার সূচক প্রকাশ করে আসছে। বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ভারতের অবস্থান চতুর্থ, পাকিস্তানের নবম, মায়ানমার ৩৭তম, শ্রীলঙ্কা ৭৭তম ও নেপাল ১২৮তম অবস্থানে রয়েছে। এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তা তুলনা করলে বাংলাদেশের আগে রয়েছে ভারত ও পাকিস্তান, পেছনে রয়েছে মায়ানমার। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে বাংলাদেশ সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছে আনুমানিক ১,৬০,০০০, ট্যাঙ্ক রয়েছে ৩২০টি, সামরিক যান ১৩,১০০টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ২৭টি, টোয়েড আর্টিলারি ৪৩৭টি ও রকেট আর্টিলারি রয়েছে ৭১টি। বাংলাদেশ বিমান বাহিনীতে ১৭,৪০০ জন বিমান সেনা রয়েছে। মোট উড়োজাহাজ রয়েছে ২১৬টি, যুদ্ধবিমান ৪৪টি, হেলিকপ্টার ৭৩টি, পরিবহন বিমান ১৬টি ও প্রশিক্ষণ বিমান ৮৭টি। বিশেষ অভিযানের জন্য রয়েছে ৪টি উড়োজাহাজ।